কৃষক দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আনোয়ারা উপজেলা কৃষক দলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আজ পনেরো আট দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার বিকেল তিন ঘটিকার সময় আনোয়ারা উপজেলা কৃষক দলের উদ্যোগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমনের নেতৃত্বে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আনোয়ারা মেডিকেল হতে কালাবিবির দিঘির মোড়ে এসে বিক্ষোভ মিছিল শেষ হয়। উক্ত বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক মহসিন চৌধুরী রানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম, আনোয়ারা উপজেলার কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ নাজিমুদ্দিন খান, চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদ, আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম মেম্বার।
লড়াই করো, লড়াই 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 চাই। এই লড়াই খালেদা জিয়া, এই লড়াই তারেক রহমানের, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত ফাঁসি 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 চাই।
সকল অপকর্মের বিচার এই বাংলার মাটিতে জনগণের সামনে করতে হবে। যারা লুটপাট, খুন, গুম, ক্ষমতাকে অপব্যবহার করে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদের বিচার জনগণের সামনে করতে হবে এবং অতি দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছে। সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানান। সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জোর দাবি জানাচ্ছেন।
রাজপথের রক্ত ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। রাজপথের রক্ত আমার ভাইয়ের রক্ত জিয়ার সৈনিক এক হও লড়াই করো, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া।